আজকে গিয়েছিলাম এক টুকরো মির্জাপুর দেখার জন্য। এই এক টুকরো মির্জাপুরের লোকেশনটি কোথায়, কিভাবে এখানে আসবেন, সব শেয়ার করব আপনাদের মাঝে। তো প্রথমে মির্জাপুর শহরে চলে আসবেন, এরপরে এখান থেকে একটি অটো নেবেন। অটোতে করে আপনারা চলে আসবেন মির্জাপুরের জেলা পরিষদের দিকে। তো জেলা পরিষদ আসতে জনপ্রতি 10 টাকা করে ভাড়া নেওয়া হবে এবং আপনারা যদি দুজন আসেন সেক্ষেত্রে 20 টাকা নেওয়া হবে। তো আমরা এখন চলে আসছি মির্জাপুর জেলা পরিষদের ভেতরে। তো জেলা পরিষদের ভেতরে এই সুন্দর এক টুকরো মির্জাপুরটি করা হয়েছে। এরকম আমি দেখেছিলাম যে কক্সবাজার রাঙামাটির দিকে যে ওখানে এরকম সুন্দর করে নামকরণ করা হয়েছে। তো আমাদের মির্জাপুরেও এরকম একটি নামকরণ করা হয়েছে, যা দেখে আমার খুবই ভালো লাগছে যে আমাদের মির্জাপুর উপজেলাটি আস্তে আস্তে উন্নতর দিকে চলে যাচ্ছে। তো এটার সৌন্দর্যর কথা কি বলবো, আজকের ওয়েদারটাও অনেক ভালো ছিল আর এটা অনেক সুন্দর, দেখে আমার মনটা একদম ভরে গেছে। আমার তো খুবই ভালো লাগছে যে আমাদের মির্জাপুরের মাঝে এত সুন্দর একটি মির্জাপুর নামে স্ট্যাচু করা হয়েছে।